ভিডিও টাইটেল অ্যান্ড থাম্বনেলে আপনি একদম ঠিক পড়লেন, এআই টুলের সাহায্যে আমরা এখন ট্রেডিংও করতে পারবো। আমাদের পারফেক্টভাবে এন্ট্রি, এক্সিট আর স্টপ লসটাকে খুব সেকেন্ডের মধ্যে কিন্তু বলে দিতে পারছি, যে আমরা এই ভিডিওর মধ্যেই স্টেপ বাই স্টেপ শিখবো গ্রক থ্রি এআই এর সাহায্যে। তবে এই এআই টুলটা ইউজ করার একটা কিন্তু নেগেটিভ সাইডও আছে, সেটা আমরা ভিডিওর লাস্টে ডিসকাস করব। আপনি নেগেটিভ সাইডটাকে অবশ্যই জানবেন, শুধুমাত্র পজিটিভ জানলেই হবে না যে ট্রেডিং করার জন্য সমস্ত কিছু আমাদের বলে দিচ্ছে এন্ট্রি, এক্সিট, স্টপ লস, সেটা আপনি জানবেন না। আপনি এর কি নেগেটিভ সাইড আছে এটাও কিন্তু আপনি অবশ্যই জানবেন, ঠিক আছে? তাহলে ভিডিওর লাস্টে আমরা সেটাকে ডিসকাস করব। এবার আমরা প্র্যাকটিক্যালি তাহলে বুঝি পুরো বিষয়টাকে। প্রথমে আপনি চলে আসবেন গ্রক এআই আপনি বলে সার্চ করবেন গুগলে, ঠিক আছে? এটা বেসিক্যালি ইলন মাস্কের কোম্পানি, ইলন মাস্ক হয়তো আপনি জানেন, না জানলে আপনি গুগলে এসে জেনে নিতে পারেন তার সম্বন্ধে। আপনি সিম্পলি দেখুন এখানে অনেক রকম স্পন্সর অ্যাড চলে এসেছে, এগুলোতে আপনি ক্লিক করবেন না, এটা আপনি ফলো করুন X A X A I, ঠিক আছে? গ্রক আপনি এখানে এসে ক্লিক করবেন, করার পর আপনি এখানে ট্রাই নাও আপনি ক্লিক করবেন। করার পর সিম্পলি বেসিক্যালি ভেরিফাই হবে একটু আধটু, এগুলো আপনি দেখে নেবেন, ম্যানেজ করে নেবেন। এবারে না আপনি সবার প্রথমে কী করবেন, সাইন আপ করে নেবেন। ওপরে আপনার কাছে সাইন আপের অপশান আসবে, আপনি সাইন আপ সবার প্রথমে করে নেবেন, নাহলে কিন্তু আপনি যে আমরা যে ফাইলটাকে আপলোড করব সেটা আপনি করতে পারবেন না, ঠিক আছে? এবার আমাদের কি চাই, আমাদের চাই যেই চার্টটাকে আমরা এর মধ্যে আপলোড করে এটা জানবো যে কোথায় পারফেক্ট এন্ট্রি, স্টপ লস আর টার্গেট হবে, তার জন্য তো আমাদের চার্ট চাই। তাহলে এর জন্য আমি ইউজ করছি এখানে ট্রেডিং ওয়েবসাইট। আপনি গুগলে এসে ট্রেডিং ভিউ বলে সার্চ করবেন, এই ওয়েবসাইটে আপনি চলে আসবেন। আসার পর বেসিক্যালি আমি এখানে দেখাচ্ছি আপনাকে জাস্ট অ্যান এক্সাম্পল, বিটকয়েন যেহেতু এখন এতটা ট্রেন্ডিংয়ের মধ্যে আছে, তাই বিটকয়েনের চার্টকে আমি আপনাকে দেখাচ্ছি অ্যানালিসিস করে যে এরপরের কি এন্ট্রি, এক্সিট আর স্টপ লস হতে পারে। সিম্পল আপনি বিটকয়েনে ক্লিক করবেন। যদি আপনি শেয়ার বাজারে নিফটি, ব্যাঙ্ক নিফটিকেও এইভাবে অ্যানালিসিস করতে চান তাহলে আপনি সার্চ করবেন নিফটি, ব্যাঙ্ক নিফটি বলে সার্চ করবেন, ঠিক আছে? আর চার্টটাই কীভাবে আমাদের বেসিক্যালি ওর মধ্যে আপলোড করতে হবে এবার আপনি বুঝুন। কী করব আমরা, এই যে চার্টটা এখন কিন্তু এটা হয়ে গেছে, এরপরের সিনারিওটা আমরা এখন জানতে পারবো না। আমি আপনাকে দেখিয়ে দিতে পারি, কিন্তু অনেক টাইম পর কিন্তু এটা যাবে, ওপরে বাড়বে কি নিচে বাড়বে, এটা কিন্তু এআই টুলের সাহায্যে আমরা এখন জানবো না। আমরা কি করব, আমরা বেসিক্যালি এই চার্টটাকে একটু রিপ্লে করব। রিপ্লেটা কীভাবে হচ্ছে আমি আপনাকে একটু বোঝাচ্ছি, আপনি বুঝুন ধীরে ধীরে। এখানে দেখুন রিপ্লাইয়ের অপশান আছে, রিপ্লে বেসিক্যালি এইখান থেকে দেখুন যতটা আপনি এখান থেকে সিলেক্ট করতে চাই এতটা, that's it. মানে চার্টটা দেখুন এখানে কেটে গেল, পরের যে জিনিসটা না সেটা কিন্তু আর কিন্তু শো হলো না। আমরা এই পার্টটাকে এআই টুলের মধ্যে গিয়ে কিন্তু আপলোড করব। আমরা এটা দেখব, পরে তো আমরা বুঝতে পারলাম চার্টটা উপরে গেছে, এআই টুলকে এটা বলতে পারবে, এটাই আমাদের জানার বিষয়। তাহলে না এই চার্টটাকে আপনি একটু বড় করবেন, কারণ মানে এআই টুলে একটু সুবিধা হবে। যদি আপনি ফোন ইউজ করেন তাহলে ফোনেতে কী করবেন, আপনি ফোনটাকে রোটেট করে নেবেন, রোটেট করে একটু বড় পার্টকে আপলোড করবেন, আর আপনি যে টাইম ফ্রেমটাকে ইউজ করতে চান সেটা আপনি অবশ্যই কিন্তু সিলেক্ট করবেন। ওয়ান ডে আমি এখানে রেখেছি জাস্ট অ্যান এক্সাম্পল সেই কারণে। এবারে এই চার্টটাকে না আমি কি করব, ওখানে গিয়ে আপলোড করব। এখানে সিম্পলি দেখুন ক্যামেরা অপশন আপনি ক্লিক করবেন, ডাউনলোড ইমেজ আপনি ক্লিক করবেন, করার পর দেখুন ডাউনলোড হয়ে গেল। এবারে এই জিনিসটাকে না এখানে দেখুন অ্যাটাচের অপশন আছে, অ্যাটাচে এসে upload file, select file click করে এই চার্টটাকে আমরা আপলোড করে দেবো। দেখুন আগেও আমি এখানে একটা চার্টকে অ্যানালাইসিস করেছিলাম, ঠিক আছে, জাস্ট আমি আপলোড করে দিয়েছি। আপনি সাইন আপ করে নেবেন, নাহলে কিন্তু আপনি অ্যাটাচ কিন্তু করতে পারবেন না, মানে ফাইলটাকে আপনি আপলোড করতে পারবেন না। এবার আমরা এখানে লিখবো, কি লিখবো আপনি দেখুন, analysis this chart and suggest entry, stop loss and target. আপনি সিম্পলি এন্টারে ক্লিক করে দেবেন। এবারে না দেখুন সেকেন্ডের মধ্যে চার্টটাকে অ্যানালাইসিস করে আমাদের বলে দিচ্ছে প্রপার, কিন্তু আমাদের দেখুন প্রাইস অ্যাকশনও কিন্তু এই জিনিসটা ফলো করেছে, যেটা আমাদের মানে প্রাইস অ্যাকশনটা করার জন্য কিন্তু আমাদের অনেকটাই কিন্তু টাইম দিতে হতো চার্টের উপর। এবার এত জিনিস যদি আপনি না পড়তে চান, শুধুমাত্র এন্ট্রি, স্টপ লস আর টার্গেটে জানতে চান, তাহলে আপনি সিম্পলি এখানে লিখে দেবেন answer in short, that's it. আপনাকে দিয়ে দিল শুধুমাত্র এন্ট্রি, স্টপ লস আর টার্গেটের জিনিসটা। এবারে আমরা ওখানে গিয়ে দেখব যে অ্যাচিভ হলো কি হলো না। এন্ট্রি করতে বলছে বাষট্টি পাঁচশোতে, তাহলে আমরা এখানে একটা মার্ক আপনাকে দেখিয়ে দিচ্ছি, হরিজন্টাল লাইন, তাহলে কত ছিল বাষট্টি পাঁচশো। একটু আমি বড় করে দিচ্ছি যাতে আপনারাও বুঝতে পারেন সমস্ত জিনিসগুলোকে। এক সেকেন্ড, বাষট্টি পাঁচশো, ওকে, প্রায় এই জায়গাটায়। এবারে স্টপ লস বলছে আটান্ন হাজার ডলার, তাহলে আটান্ন হাজার ডলারের কাছাকাছি বেসিক্যালি আমাদের স্টপ লস বলছে, ওকে ঠিক আছে। আর আমাদের টার্গেট বলছে আটষট্টি হাজারে, ওকে, তাহলে আটষট্টি হাজারে এটা আমাদের কিন্তু টার্গেট বলছে, ওকে। এবারে আপনি সিম্পলি কী করবেন, এখানে রিপ্লেতে বেসিক্যালি ক্লিক করবেন, না না রিপ্লেতে নয়, আপনি সিম্পলি নিচে এখানে ক্লিক করবেন এইখানের অপশানটাতে, মানে প্লেয়ের অপশানটাতে। দেখুন খুব ইজিভাবে কিন্তু এটা টার্গেটটাকে অ্যাচিভ করতে পারলো। তবে এখানের মধ্যে না একটা জিনিস আমার একটু ডাউট লাগলো যে অ্যাচিভ করতে পারলো টার্গেটটা আমি মানছি, বাট হয়তো এর মধ্যে কোনো একটা ব্যাপার আছে, হয়তো এআই টুল সে সমস্ত ইনফরমেশন তার কাছে আছে, তার কাছে এটাও ইনফরমেশন আছে যে বিটকয়েন যে এখন র্যালি, বিটকয়েন র্যালিতে আছে, বিটকয়েন এক লাখ পর্যন্ত টাচ করে গেছিলো, আর আমরা প্রিভিয়াস চার্টকে এন্টার করলাম তখন প্রাইস ছিল মাত্র ষাট হাজার টাকা, ষাট বাষট্টি হাজার আমরা এন্ট্রি ওয়েন্ট্রি লাগালাম না, হয়তো সেটা জানতো, আর বিটকয়েন প্রাইসটা ওপরে গেছে এটাও সে জানতো, সেই কারণে হয়তো আমাদের টার্গেটটা ওপরের দিকে দিল।
কিন্তু এবারে না আমরা এটাকে করে দেখবো, এক্সপেরিমেন্ট করে দেখবো নিফটির ওপর, ভারতীয় শেয়ার মার্কেট নিফটির ওপর আমরা অ্যানালিসিসটা করবো, আর টাইম ফ্রেমটাও কিন্তু আমরা একটু চেঞ্জ করব, ঠিক আছে। আপনি সিম্পল এখানে ডেতে ক্লিক করবেন, আমি থার্টি থার্টি মিনিট আমি এখানে করেছি, আর নিফটি আপনি এখান থেকে সার্চ করতে পারেন, বিটকয়েন সার্চ করলে আপনি এখান থেকে আপনি নিফটিকে সার্চ করবেন, নিফটির চার্ট আপনার সামনে ওপেন হয়ে যাবে। এবার আমরা কি করব, একটু বেসিক্যালি চার্টটাকে পিছন দিকে করব। আগেটা ছিল আপ সেলে, ওপরের দিকে যখন যাচ্ছিলো, এবার আমরা এমন একটা পজিশনকে খুঁজবো যখন মার্কেট নিচের দিকে যাচ্ছে, তাহলে বিষয়টা একটু ক্লিয়ার হতে পারে আমাদের কাছে। ওকে, এক সেকেন্ড একটু আমাকে টাইম দেবেন, বিষয়টাকে একটু মানে খুঁজতে হবে। ঠিক আছে, এইখান থেকে মার্কেট দেখুন ডাউন যেতে মানে শুরু করলো, তাহলে আমরা কি করব, রিপ্লেতে আমরা ক্লিক করব, আর বেসিক্যালি না এইখান থেকে আমরা কিন্তু কাট আউট করব। এখানে না আমাকে সাবস্ক্রিপশান নিতে বলছে, ওকে, মানে আপনিও যখন করবেন আপনাকে কিন্তু সাবস্ক্রিপশান নিতে হবে, কিন্তু আমরা এক্ষেত্রে কিন্তু সাবস্ক্রিপশান নেবো না। আমরা কি করবো, এই জিনিসটাকে একটু স্ক্রিনশট নিয়ে নেবো, মানে আমাদের রিপ্লে করতে হবে এমনটার কোনো মানে নেই। আমরা এখান থেকে যদি স্ক্রিনশট নিই এতটা তাহলেও কিন্তু হবে। আমি আপনাকে দেখিয়ে দিচ্ছি, এখানে ক্লিক করবেন, স্ক্রিনশটের আপনার যে টুল আছে মোবাইল ইউজ করলে তো আরও সুবিধা হবে। এইখান থেকে না এইখান পর্যন্ত আমরা বেসিক্যালি না, দাঁড়ান এক সেকেন্ড, আরেকটু ওপর থেকে নিতে হবে। স্ক্রিনশট টুল নিউ, যেহেতু চার্টটা পুরো বুঝতে পারে যে এটা নিফটির চার্ট, ঠিক আছে, তাহলে এইখান থেকে না আমরা বেসিক্যালি স্ক্রিনশটটাকে কাট করব। কাট করার পর আমরা বেসিক্যালি আমাদের অ্যাকাউন্টের মধ্যে আমরা সেভ করব, তারপর আমরা এই জিনিসটা কিন্তু আপলোড করব। এক সেকেন্ড একটু আমাকে টাইম দেবেন। এবারে আপনি চলে আসবেন এখানে, এবারে না আমরা অ্যাটাচ করব ওই জিনিসটাকে, রিসেন্ট ফাইল এটা ছিল, এবার আমরা আপলোড করেছি আমাদের ওই চার্টটাকে যেটা আমরা এখন কাটলাম, ঠিক আছে। এবারে একই জিনিস আমরা সেম জিনিস লিখবো এখানে, analysis this chart and suggest entry, stop loss and target. Okay, এবার আমরা এখানে পেশ করে দিচ্ছি, that's it. শুধুমাত্র ওই রকম একইভাবে মানে সাবস্ক্রিপশন নেওয়ার কোনো প্রয়োজন নেই, এইভাবে আপনি করতে পারেন, মানে যতটা আপনার প্রয়োজন ততটা আপনি স্ক্রিনশট নিতে পারেন। এইগুলো যে রিপ্লে যে টুলগুলো, এগুলো ইউজ করা থাকে বেসিক্যালি ব্যাক টেস্টিং করার জন্য, ঠিক আছে, সেটা আপনি করতে পারেন যদি আপনি সাবস্ক্রিপশন আপনার বাজেট থাকে আপনি নিতে পারেন। দেখুন এখানে বলে দিল, দেখুন এন্ট্রি, স্টপ লস আর টার্গেট। এবারে দেখুন আমাদের আনসার কিন্তু শর্ট দিল, কারণ আমাদের মাইন্ডসেটটা ছিল শর্ট আনসার যাওয়া, সেই কারণে আমাদের এবার আর বলতে হলো না যে শর্ট আনসার দিতে, শর্ট আনসার অলরেডি দিয়ে দিল। এবারে দেখুন এন্ট্রি আমাদের দিচ্ছে বাইশ হাজার চারশোতে, তাহলে না আমরা বাইশ হাজার চারশোতে বেসিক্যালি এন্ট্রি করব, এইখানে এন্ট্রি করতে বললো, ঠিক আছে। স্টপ লস ছিল বাইশ হাজার দুশো, তাই এইখানে বাইশ হাজার দুশোতে স্টপ লস আর টার্গেট হচ্ছে বাইশ হাজার ছশো। ওকে, বাইশ হাজার ছশো কিন্তু আমাদের টার্গেট। ওকে, এখনও পর্যন্ত কিন্তু এইটা মিট আপ হয়নি, এখনও আমাদের কাছে টাইম আছে, কিন্তু আমরা এখান থেকে এন্ট্রি করলাম, কিন্তু দেখুন একবার আমাদের স্টপ লসটা কিন্তু হিট হয়ে গেল, মানে একবার জিনিসটা ফেল হয়ে গেল। এবার আবার এটা রিকভার করছে, এবার দেখা যাক টার্গেট পর্যন্ত যায় কি যায় না। বেসিক্যালি না এখনও পর্যন্ত টাইম আছে, এই ভিডিওটা আমি আজকে তারিখ হচ্ছে কত, পাঁচ মার্চ। বেসিক্যালি ভিডিওটা হয়তো আমি আজকে আপলোড করবো, না হলে আমি কালকে আপলোড করবো। আমি ডিসক্রিপশন বক্সের মধ্যে এই জিনিসটাকে আমি দিয়ে দেবো, আপনি জিনিসটাকে আপনি মনে রাখবেন। এবারে যখন এটা ওপর পর্যন্ত যাবে কি যাবে না সেটা তো হয়তো কিছুদিন পর জানা যাবে, মার্কেট ওপরে যাবে কি নিচে যাবে। শেয়ার বাজার আমরা জানি মার্কেট এখন ডাউনই যাচ্ছে, এটা ওপরে যাওয়ার সম্ভাবনা একটু কম আসে, বাট দেখা যাক এআই টুল যেহেতু বলছে এটা ওপরে যেতে পারে, তাহলে এটা আমরা দেখতে পারি। বাট আপনি ট্রেড কিন্তু একদম নেবে না এটা দেখার পর। আমার এটা আপনি সামনে হয়তো দিয়ে দিচ্ছে পুরো জিনিসটা, কিন্তু আপনি ট্রেড একদম নেবেন না, আপনি শুধুমাত্র এটা ফোকাস করুন। আমি আপনার ডিসক্রিপশন বক্সের মধ্যে বা টেলিগ্রাম মধ্যে আমি দিয়ে দেবো এই তিনটে, মানে এন্ট্রি, এক্সিট আর স্টপ লস পুরো বিষয়টা, ঠিক আছে। এবারে দু চার দিন পর আমরা দেখব যে টার্গেটটাকে অ্যাচিভ হলো, যদি হয়ে যায় তাহলে আমাকে কমেন্টটা অবশ্যই জানাবেন, না হলে আমি কমেন্টটাকে পিন করে দেবো, ঠিক আছে, আপনি এসে দেখে নিতে পারেন, কিন্তু সেটা আমাদের দু চার দিন পরে দেখতে হবে। এবারে না এই পুরো বিষয়টাকে কনক্লুশন কী হলো, নেগেটিভ পয়েন্ট কী হতে পারে। এই যে আপনি দেখলেন স্টপ লস কিন্তু হিট হয়ে গেল, এমনটা কিন্তু হতেও পারে। স্টপ লস হিট, তারপর টার্গেট অ্যাচিভ, এগুলো তো ট্রেডিংয়ের মধ্যে হতেই পারে, ঠিক আছে। এবারে না প্রপার আপনাকে রিস্ক ম্যানেজমেন্ট এর মধ্যেও কিন্তু ফলো করতেই হবে। আর তার পাশাপাশি এই যে জিনিসটা যেহেতু কনসেপ্টটা একদম নতুন, সেই কারণে আমাদের বারবার কিন্তু ব্যাক টেস্টিং করতে হবে, প্রচুরবার কিন্তু এরকম আমাদের ব্যাক টেস্টিং করে করে দেখতে হবে। যদি সেটা ঠিক হয়, বহুবার আপনি দেখছেন আপনার ঠিক হচ্ছে, আপনার একটা কনফিডেন্স চলে এলো যে এবার যদি আমি আসল পয়সা বিনিয়োগ করি তাহলে আমি রেজাল্ট এ থেকে পেতে পারি। এই ভিডিওর মধ্যে হয়তো আমি এক দুবার আপনাকে দেখালাম, এটার বেসিসে কিন্তু আপনি ট্রেড একদম নেবেন না, ঠিক আছে। আপনি বহুবার কিন্তু কনফার্ম করবেন, বহুবার আপনি যেহেতু দেখুন সেকেন্ডের মধ্যে আপনাকে বলে দিচ্ছে, আপনি এক মিনিট টাইম ফ্রেম এখানে ইউজ করুন না, কি অসুবিধা আছে, তিরিশ মিনিট তো অনেকটা লম্বা হয়ে যাচ্ছে, এক মিনিট আপনি ইউজ করুন, আপনি সময় সময় কিন্তু আপনি জানতে পেরে যাবেন ওপরে যাবে কি যাবে না, ঠিক আছে। তাহলে বহুবার আপনি ব্যাক টেস্টিং করবেন, করার পর কিন্তু কনফিডেন্ট আসার পর আপনি ছোটো পয়সা বিনিয়োগ করবেন। ছোটো পয়সা ইউজ করে যদি আপনি দেখছেন আপনার বারবার প্রফিট হচ্ছে, তারপরে আপনি অ্যাট the end বড় পয়সা ইউজ করতে পারেন। তাহলে আমার এটাই মোটিভ ছিল আপনাকে বোঝানো যে এআই টুলের সাহায্যে আমরা এই জিনিসগুলোকে করতে পারি, কিন্তু প্রপার রিস্ক ম্যানেজমেন্ট আমাদের করতেই হবে। তাহলে আশা করছি আজকের এই ভিডিওর মধ্যে আমি আপনাকে একটু হলেও ভ্যালু দিতে পেরেছি। যদি আপনার ভালো লেগে থাকে লাইক অবশ্যই করবেন, আর এই ধরনের ভিডিওস দেখতে সাবস্ক্রাইব করতে কিন্তু একেবারেই ভুলবেন না। তাহলে সঙ্গে দেখা হচ্ছে পরের ভিডিওতে, ভালো থাকবেন।